ভিআইপি রুম দেওয়ার কথা বলে আমাদের যে খাটারা টাইপের একটা রুম দেওয়া হয়েছিল তারই ভিডিও নিয়ে আমি ফারজানা চলে আসলাম আপনাদের কাছে আবার একটা সুন্দর ট্রাভেলিং ভিডিও নিয়ে। তো গাইজ, কাহিনীটা আসলে কি সেটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করি। আসলে আমরা ফ্যামিলি নিয়ে গেলাম একটা রিসোর্টে, রিসোর্টের নাম হচ্ছে রাজেন্দ্রপুর ইকো রিসোর্ট। তো আমরা অ্যাকচুয়ালি ওইখানে রিসোর্টের লোকদের সাথে কথা না বলে ডাইরেক্ট বলেছিলাম হেড অফিসে। তো হেড অফিসে আমাদের রুমটা নেওয়ার জন্য আমাদের অনেক মিথ্যা কথা বলেছে, যার মধ্যে মিথ্যা কথা অন্যতম একটা ছিল, সেটা হচ্ছে এখানে ভিআইপি কটেজ আপনারা পাবেন। কিন্তু এই রিসোর্টে কোনো ভিআইপি অমন ছিল না। হ্যাঁ, সবই ভিআইপি ছিল, কিন্তু ওল্ড হওয়ার কারণে সবগুলো একটু নোংরা টাইপের ছিল, যার কারণে আমাদের অনেক প্রবলেম হয়েছে। তো এখানে আমি বলছিলাম this is our holiday trip and we are enjoying very much. আসলে আমরা অনেক বেশি মজা করছি। আমরা এখানে পরিবারের সবাই গেছিলাম, উইদাউট আমার ভাই ছাড়া। আমার ছোটো ভাই আমাদের সাথে ছিল না, তখন ও অন্য জায়গায় বিয়ে খেতে গিয়েছিল। তো আমরা এখানে অনেক মজা করছিলাম আর আমাদের ফ্যামিলির সবাই অনেক এক্সাইটেড ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো সময় কাটাইছি আমরা এখানে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা। অ্যাকচুয়ালি আমি কোথাও গেলে আমি না শুয়ে গেলে আমি একটুও শান্তি পাই না। আমি পাঁচ মিনিটে যদি বসা থাকি তাহলে আমি বমি করে একদমই অবস্থা খারাপ। তার জন্য আমার ট্রাভেলটা খুবই অসহ্যকর, একদমই অনেক অসহ্যকর। সুন্দর পরিবেশ, সুন্দর চোখগুলি দিয়ে দেখতে দেখতে আমরা রিসোর্টের সামনে চলে এসেছি। আর রিসোর্টে ঢোকার আগেই আমরা দেখে অবাক, এত সুন্দর পরিবেশ। আমার তো সুন্দর পরিবেশ অনেক ভালো লাগে। সুন্দর পরিবেশ মানে আমি বুঝি গাছপালা, জঙ্গল, এগুলি আমার অনেক ভালো লাগে। আর এখানে তো সব গাছ আর গাছ, সব শালবন, সব দিকে শালবন। দেখতেই পাচ্ছেন আমি কত ঢং করছি, because আমার গাছ অনেক ভালো লাগে। তো আমরা প্রথমে এখানে গেলাম একটা কটেজ দেখতে, because ওনারা যেহেতু আমাদের বলছিল যে আপনাদের লাক্সারিয়াস কটেজ দেওয়া হবে, তো আমরা ভাবলাম বাহ, এত সুন্দর একটা কটেজ, এটা অবশ্যই সুন্দর হবে। কিন্তু দেখেন ভিতরের অবস্থা। আমরা গিয়েই মানে দেখলাম বাহির থেকে এত সুন্দর, মানুষ বলে না উপর থেকে ফিটফাট ভিতর থেকে সদরঘাট, অ্যাকচুয়ালি that মানে আমরা এখানে মানে কি বলবো,
আসলে ওনাদেরও দোষ নেই, এটা অ্যাকচুয়ালি একটু পুরনো হয়ে গেছে তো তার জন্য একটু নোংরা নোংরা ছিল। আর এখানে হয়তো এত বেশি মানুষ যায় না, তার জন্য হয়তো এত পরিষ্কার সবসময় থাকে না। বাট মানে কটেজগুলি এত সুন্দর, আশেপাশের পরিবেশটা এত সুন্দর, মানে আমি অবাক। তো আমি ঘুরে ঘুরে কটেজের রুমগুলি দেখছিলাম। অ্যাকচুয়ালি এই কটেজগুলি অনেক সুন্দর, আর দুই দিকেই রাস্তা আছে, দুই দিকেই সিঁড়ি, দুই দিক দিয়ে নামা যায়, আর অনেক বড় বড়, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কটেজগুলি একটু জাস্ট ক্লিন করলেই এত ভালো হতো, এত সুন্দর হতো।
আর আমি এত সুন্দর পরিবেশ দেখে নিজেকে আটকাতেই পারলাম না, আমি চলে গেলাম ভিডিও করতে। আর আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, আমি সব সময় ভিডিওস করি। আমি আমি জানি না আমার ভিডিওস করতে এত ভালো লাগে কেন, আর এত সুন্দর পরিবেশ অবশ্যই ভিডিও করতেই হবে, তো ভিডিও করছি আমি। আর হ্যাঁ, এখানে ওদের ম্যানেজার, যে হেড অফিসের ম্যানেজার, তারা যদি আমাদের ক্লিয়ারলিও বলতো যে ম্যাম এখানে এসি নেই, এখানে আপনার এয়ার কুলার ব্যবহার করতে হবে, রুমগুলি হালকা একটু নোংরা থাকতে পারে, হালকা নোংরা না মানে পুরনো,
মানে এতটুকু বলেনি আমাদের। বললে অনেক স্যাটিসফ্যাকশন পেতাম যে না, অ্যাকচুয়ালি যেমনটা বলছে তেমনটা। বাট দেখেন রুমগুলি দেখেন কেমন, এটা অবশ্য মাটির রুম। এত সুন্দর কটেজ দা মাটি দিয়ে যে এত সুন্দর করে রুম বানাবে, যেটা আমি দেখে আসলেই অবাক। বাট এটা একটু পুরনো ছিল তো, একটু অন্ধকার অন্ধকার ছিল, তার জন্য আমাদের ভালো লাগে নাই। আর এখানে প্রত্যেকটা কটেজের দুইটা করে রুম থাকে একটা ফ্লোরে, আর ফ্লোরগুলি যেহেতু একটু ছোট ছোট থাকে তার জন্য দুইটাই অনেক বড় বড় আর অনেক সুন্দর রুমগুলি। আসলে রুমগুলি অনেক সুন্দর, বাহির থেকে অনেক সুন্দর, ভিতরে জাস্ট একটু মানে একটু কেমন যেন পানসা পানসা, অনেক দিন মনে হয় কেউ যায় নাই বা একটু কেমন যেন লাগে না মাটির রুমগুলিতে, মানে ওই রকম একটু কেমন যেন লাগছিল। বাট আমাদের এটা অত পছন্দ হয় নাই। তো আমরা এখন যাব ওনাদের সুইমিং পুলের সাইডে নতুন কিছু কটেজ করা হয়েছে, এগুলো মাটির না, এগুলো ইটের। এখানে রুমগুলি আমাদের কাছে অনেক ভালো লাগছে, বাট এখানে হ্যাঁ এখানেও এসি নেই, বাট এখানে এয়ার কুলার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আর এই রুমগুলি আমাদের ফাইনালি অনেক বেশি পছন্দ হয়, আর আমরা এখানে থাকার কথা ডিসাইড করে নেই। আর এখন আমি চলে যাচ্ছি। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবসময় আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর মাস্ট বি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।